আগামী জুন মাসেই শুরু হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। সেটিকে ঘিরেই দল গোছাতে ব্যস্ত দেশের ক্রিকেট বোর্ডগুলো। ফলে অনেক বিদেশি প্লেয়ারকেই ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে দেশে নিয়ে যাচ্ছে বিশ্বকাপ শুরুর আগে চূড়ান্ত প্রস্তুতি নিতে। প্লেয়ারদের এমন মাঝপথে লিগ ছেড়ে দেশে চলে যাওয়াকে একদমই ভালোভাবে নিতে পারছেন না ভারতীয় সাবেক অধিনায়ক এবং কমেন্টেটর সুনীল গাভাস্কার। ভারতীয় জনপ্রিয় সংবাদ মাধ্যম মিড ডেতে আইপিএল নিয়ে এক কলাম লিখেন সাবেক এই ভারতীয় ওপেনার। মাঝপথে ফ্র্যাঞ্চাইজি রেখে দেশে চলে যাওয়া প্লেয়ারদের এবং বোর্ডকে জরিমানার কথা সেখানে উল্লেখ করেন তিনি।
একজন প্লেয়ার সবকিছুর ঊর্ধ্বে নিজের দেশকে প্রাধান্য দিচ্ছে, এটা আমি সবসময় সমর্থন করি। তবে নিজেকে পুরো আইপিএল সিজনের জন্য অ্যাভেলেবল ঘোষণা করে মাঝপথে চলে যাওয়াটা গ্রহণযোগ্য নয়। এতে করে সেই দল শিরোপা জেতার দৌড়ে পিছিয়ে যায়। কিন্তু দেখা যায় এই দলগুলো একজন প্লেয়ারকে এক সিজনে এত টাকা দেয়, যা হয়তো দেশের হয়ে কয়েক সিজন খেলেও পাওয়া যায় না।
আইপিএলে খেলা বিদেশি প্লেয়ারের পাশাপাশি সেই প্লেয়ারের দেশের ক্রিকেট বোর্ডও অতিরিক্ত দশ শতাংশ টাকা পেয়ে থাকে আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর থেকে। এই টাকা শুধুমাত্র আইপিএলই দেয় উল্লেখ করেন গাভাস্কার।
শুধুমাত্র প্লেয়ারদের থেকে টাকা কেটে রাখলেই হবে না, সাথে বোর্ডদেরকে দেয়া দশ শতাংশ টাকাও কেটে রাখতে হবে। আরেকটি কথা, বোর্ডকে এই টাকা শুধুমাত্র আইপিএলই দিয়ে থাকে, অন্য কোনো টুর্নামেন্টকে দিতে দেখা যায় না। কিন্তু এজন্য কি কখনো আইপিএলকে ধন্যবাদ দেওয়া হয়েছে? কখনোই না।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য সকল প্লেয়ারকে অতি দ্রুত জাতীয় দলের ক্যাম্পে যোগ দেওয়ার আহ্বান জানায় England and Wales cricket board. ফলে আইপিএল এর সব থেকে গুরুত্বপূর্ণ সময়ে এসে দলকে রেখেই দেশে ফিরতে হচ্ছে রাজস্থান রয়্যালসের ইংলিশ ওপেনার জশ বাটলার এবং কলকাতা নাইট রাইডার্সের ওপেনার ফিল সল্টকে। বাইশ মে থেকে শুরু হবে পাকিস্তানের বিপক্ষে ইংল্যান্ডের চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আইপিএল ছেড়ে পাকিস্তানের সাথে সিরিজ খেলতে সল্ট বাটলারের চলে যাওয়াকে একেবারেই ভালোভাবে দেখছেন না এই ক্রিকেট বিশ্লেষক। সুনীল গাভাস্কার নিজের লেখা কলামে স্মার্টনেসের পরিচয় দেয়া লঙ্কান অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গার বুদ্ধিদীপ্ত প্রশংসাও করেন। আন্তর্জাতিক ক্রিকেটে দুই ম্যাচ নিষিদ্ধ হওয়ার পর অবসর ভেঙে এই অলরাউন্ডার বাংলাদেশের বিপক্ষে টেস্ট দলে নিয়ে এসেছিলেন নিজেকে। ফলে তার উপর থাকা নিষেধাজ্ঞা কেটে যায় টেস্ট ম্যাচেই। আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে তাই কোনো ম্যাচ বসে থাকতে হবে না হাসারাঙ্গাকে। Adib Ashraf, Cricfrenzy.